যে একের পর এক জঙ্গি মডেল তৈরি হচ্ছে এবং জঙ্গি
কোনো রাজনীতির কথা নয়, আমি বাইট দিই না।
চলো চলো। এখানে দেখা যাচ্ছে মহিলা নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে, মহিলা নিরাপত্তা একের পর এক আক্রান্ত হচ্ছে। পুলিশ তদন্ত করার আগে বলছে পারিবারিক বিবাদ।
ঠিক ঠিক ঠিক।
দাদা, মহিলাদের বলছে পারিবারিক বিবাদ নিয়ে পুলিশ বলার আগে, তদন্তের আগে মুখ্যমন্ত্রী মুখ খুলছেন না।
মজার ব্যাপার দেখুন, যারা বলছিলেন যে মব লিঞ্চিং হচ্ছে, গণপ্রহারে মৃত্যু হচ্ছে সারা দেশে, আমাদের সরকার তার জন্য আইন করেছে। 1 তারিখ থেকে সে আইন লাগু হয়ে গেছে। গণপ্রহার হলে যে দোষী সাব্যস্ত হবে তার মৃত্যুদণ্ড হবে। আজকে টিএমসির লোকেরা সব জায়গায় গণপ্রহার করছে, সমাজ বিরোধীরা, তাদের ফাঁসি হওয়ার ভয়ে এখন সে আইনের বিরোধিতা করছে টিএমসি, এবং তাদের চামচা উকিলগুলোকে কোর্টে দিয়ে হরতাল করাচ্ছে। এ সমস্ত সমাজ বিরোধী, আইন বিরোধী, পার্টিটাও তাই, তার লোকেরাও তাই। আজ যে আইন পাস হয়েছে, যারা বলতো আজকে তার বিরোধিতা কেন করছে? কারণ তারাই সমাজ বিরোধী রাজনীতি করছে, তারাই গণপ্রহার করছে, তারাই মব লিঞ্চিং করছে আর বাংলার রাজনীতিকে রক্তাক্ত করেছে। এই আইন সবার গলায় ফাঁস দেবে।
গণপিটুনি হচ্ছে এবং তাতে মৃত্যু পর্যন্ত ঘটছে দাদা এই রাজ্যে।
গণপিটুনি পাড়ায় পাড়ায় হচ্ছে। যারা দিল্লিতে ধর্নায় তো গান্ধীজির সামনে, যারা হাতরসের কথা বলতো, উত্তরপ্রদেশ বিহারের কথা বলতো, আজ তারা কোথায় গেল?
মহিলাদের বিবস্ত্র করা হচ্ছে।
সে বুদ্ধিজীবীরা কোথায়? সে মহিলারা কোথায়? আজ মব লিঞ্চিং, মহিলাদের রাস্তায় বিবস্ত্র করে মারা হচ্ছে, পেটানো হচ্ছে। এটা কোন সভ্য সমাজ? পৃথিবীর কোনো সভ্য দেশ, গণতান্ত্রিক দেশ, স্বাধীন দেশে এই ঘটনা দেখিনি যেটা পশ্চিমবাংলায় দেখছি। যে আইন হয়েছে, এখন সবাইকে সে আইনের সামনে দাঁড়াতে হবে। এই হিংসার রাজনীতি এবার বন্ধ হবে।
দেখা যাচ্ছে বিধায়ক পর্যন্ত তাকে সাপোর্ট করছে দাদা।
বিধায়ক আর সাংসদ হোক, সবই সমাজ বিরোধী। সমাজ বিরোধীদের টিকিট দিয়ে জিতে আসে, সমাজ বিরোধীদের কাজে লাগিয়ে মমতা ব্যানার্জির পার্টি। আজকে যে আইন পাস হয়েছে, সবাইকে তার সাজা পেতে হবে। আজ এই ধরনের কাজ করলে কেউ বাঁচবে না।
দাদা, আজকে মোহনায় ঘুরলেন, দেখলেন মাছের আড়ত দেখলেন, অনেকে উৎসাহ দেখালো, সেলফি তুললো।
আমি কালকে রাত্রে দীঘায় এসেছিলাম, রাত্রে ছিলাম, তো সকালবেলা এলাম, একটু মহানাতে এলাম, সি বিচে, এখানে যে মাছের যে হোলসেল মার্কেট আছে সেখানে এসেছিলাম। যারা মাছ বিক্রি করেন, যারা কেনেন, যারা মাছ ধরেন, এরকম এখানে হাজার হাজার লোক সকালে আসেন রোজ, রাত থেকে শুরু হয়। সবার সঙ্গে দেখা হলো, মাছের বাজারের খোঁজখবর নিলাম একটু। নূতন মাছ বাজার হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, ওটা হয়ে গেলে এই বৃষ্টির সময় সুবিধা হবে।
মাছ কেনা হলো? মাছ কেনা হলো দাদা? যেহেতু মোহনা অনেকে মাছের এতে আসেন, মাছ নিলেন কিছু দীঘার শিল্পী হিসাবে?
আরও আমার সঙ্গে অনেকে এসেছেন, তারা মাছ টাছ কিনছেন, আমি দেখলাম মাছ।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5,000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul Animation and VFX Academy, Balaipanda. Mobile number 7865923110 এবং 8609596220।